আমার উম্মতেরই একটা দল যখন মাটির খোদার ইবাদতকে বৈধ মনে করে নেবে, তখন তাদের কাছে কিয়ামত আসবে। এই দেশের লোকেরাই একদিন না একদিন সে দেশের মাটিতে মন্দির কায়েম করতে অনুমতি দিয়েছে, মন্দির তৈরিও হয়েছে এবং সেখানে যথারীতি পুজো পাঠও হয়ে যাচ্ছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরবার আগের দিন বলেছিলেন, আখরিজুল মুশরিকিনা মিন জাজিরাতিল আরবে, আরবের দ্বীপ থেকে, আরবের এলাকা থেকে যত মুশরিক আছে ওদেরকে বের করে দিতে হবে। এখানে কোনো মন্দির থাকবে না, এখানে কোনো গির্জা থাকবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দেশে মক্কা আর মদিনার চারিদিকে 11 কিলোমিটার দূরে সাইনবোর্ড লাগানো ছিল, কি বলে? মামনু দুখুল গায়রিল মুসলিমিন, অমুসলিমেরা এ রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে পারবে না। 11 কিলোমিটার দূরেই মদিনা থেকে তাকে ডান দিকে কেটে চলে যেতে হবে। এমনি মক্কা নগরের 12-14 কিলোমিটার দূরে রাস্তাকে বাইপাস করে দিয়ে যারা গায়র মুসলিম হবে তারা ওই রাস্তা দিয়ে চলে যাবে। হারাম শরীফের ভেতরে কোনো অমুসলিমের পা রাখার অনুমতি ছিল না। মদিনার মসজিদের 11 কিলোমিটারের ভেতরে কোনো অমুসলিমের গাড়ি নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। কিন্তু আস্তে আস্তে দিন বদলে গেল, সেখানে আর আইন থাকলো না। তোমরা যখন যেখানে যার মন লাগে সেখানে চলে যাও, ওই সাইনবোর্ডগুলোকে খুলে ফেলে দেওয়া হয়েছে এবং অমুসলিমেরাও ইচ্ছা মতো সেখানে যাতায়াত শুরু করে দিয়েছে। এগুলো কেন হচ্ছে? ওই হাদিসের দিকে যখন তাকাচ্ছি তখন মন বলছে এই জন্যই হচ্ছে। শতকরা 95টা মুসলমান কোরআন অনুযায়ী জীবন কাটায় না। ভাই আমার, প্রসঙ্গত বলি, রাসূলুল্লাহ বলছেন, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান, যে বিবাহতে যত কম খরচ হবে সেই বিবাহতে তত আল্লাহ তাআলা বরকত বেশি দেবেন। সহিহ হাদিসের কথা। যে বিবাহতে যত কম খরচ করা হবে সেই বিবাহতে তত বেশি বরকত দেওয়া হবে। আপনি দেখান তো একটা কম খরচের বিয়ে, 50,000-এ কমপ্লিট দেখাতে পারবেন? বা 1 লাখ টাকাতে কমপ্লিট বিয়েটা পারবেন না দেখাতে? কেন কেন পারবেন? কি করে পারবেন? আরে বউয়ের গয়নাগুলোকে ধরিয়েন না, ওইটাকে বাদ দেন, ওটা তো আপনার বৌমা। আপনি ওকে কিভাবে বাড়িতে নিয়ে যাবেন, রাজা করে রানী করে কি করে, সেটা আপনার ব্যাপার। আনুষঙ্গিক খরচের দিকে তাকান। আপনার বরযাত্রী আপনার বাড়ি থেকে খেয়ে যাবে একবার, আপনার বাড়িতে প্যান্ডেল করা হবে বিয়ের আগের দিন। বিয়ের আগের দিন রাতের বেলায় আপনার বেটা আরমান করে বিয়ে লাগিয়েছে তো ডিজে পার্টিকে নিয়ে আসবে। রাতের বেলায় সারা রাত ধুমধাম ডিজে বাজবে, নাচ হবে, গান হবে, ভিডিও চলবে। দিনের বেলায় আপনার ছেলে বিয়ে করতে যাবে তো সে একটা ভিডিওর ক্যামেরা ম্যানকে সাথে করে নিয়ে যাবে। গাড়িতে উঠবে তো ক্যামেরা, নামবে তো ক্যামেরা, স্টেজে বসবে তো ক্যামেরা, বিয়ে পড়াবে তো ক্যামেরা, শ্বশুর রান্না থেকে যখন রসগোল্লা মুখে হা করে ভরবে তখনও ক্যামেরা, এই ক্যামেরা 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 করেই যাবে, করেই যাবে। তারপর কয়খানা গাড়ি যাবে আপনার বেটার বরযাত্রীতে? 12খানা বোলেরো। এক একটা বোলেরোর ভাড়া কত? 3000 টাকা। যেই গাড়িটাতে আপনার বৌমা বাড়ি আসবে সেই গাড়িটাকে ড্রেসিং করা হয় 4000 টাকার ফুল দিয়ে। ওই গাড়িটাতে বৌমাটা আসবে, আপনার বেটা বিয়ে করে নিয়ে আসবে। আপনি আপনার বেটাকে জিজ্ঞেস করিয়েন যে তুই কি মনমোহন সিং এর ভাগনা, যে তোর এত ইজ্জত যে তুই বিয়ে করতে যাবি তো গাড়িটাকে 4000 টাকা ড্রেসিং করিয়ে? তোর মা তো গোবর তুলে আজকেও, যাকে বিয়ে করে আনবি তাকে তো পরশুদিন থেকে গোবর ঘাঁটতে হবে, আর গোবর যদি না ঘাটে তো ওই মেয়েটা খেতে পাবে না। তো সেই মেয়েটাকে যে তুমি ড্রেসিং করা গাড়িতে নিয়ে আসবে, তো তোমাকে লাজ শরম বলে কিছুই নেই। অতিরিক্ত 4000 টাকা। তো যদি 6খানা বোলেরো থাকে, 3 6 18,000, এদিকে 4000, 22,000 টাকা আপনি পান্তে ফেলে এসেছেন। কেন যে গোড়াতে বলেছি বরযাত্রী যাওয়া হারাম, তো আপনার 22,000 টাকাকে খরচ করা হলো হারাম। কেন গেলেন, খরচটাকে বাঁচাতে পারলেন না? যদি বেটাকে বলতেন তোকে 22,000 টাকা হাতে গুনে দিয়ে দিচ্ছি, বিবাহ শাদীর পরে ব্যবসা বাণিজ্য করবি তো তোর কাজ দিবে, তাহলে অবশ্যই ছেলেটার সংসারে বরকত হতো। আপনি বাধ্য করলেন মেয়ের বাবাকে, আমার লোক আছে, আমি খুব সম্মানী লোক, 100 জন লোক যাবে, একবার নাস্তা লাগবে, তারপরে একবার মাংস দিয়ে ভাত লাগবে, তারপর দই লাগবে, মিষ্টি লাগবে, এই সেই দিয়ে বেচারের মা যাকে আপনি ভেঙে মরা কুকুরের মতো করে লেথড়ে দিয়ে চলে এলেন। আপনি খেয়ে চলে আসলো 100টা লোক ওর বাড়ি থেকে, অথচ লোকটা অসহায় মানুষ, আপনার ইজ্জত রাখতে গিয়ে ওর ঘাড় ভেঙে গেল। ওই লোকটার খরচ কতটি হলো? ওকে প্যান্ডেল করতে হলো, ওকে চেয়ার আনতে হলো, ডেকোরেশন করতে হলো, এর পেছনে ওর আনুষঙ্গিক খরচা ছিল 15,000 টাকা। আর গরুর মাংস করতে গিয়ে আর মানুষের সেবা শুশ্রূষা করতে গিয়ে মেসে খরচ হয়েছে 50,000 টাকা। যদি আপনি এই কাজে ওকে ঝামেলায় না ফেলতেন, তাহলে ওই বেচারি নিজের মেয়েটাকে যদি 50,000 টাকা তুলে দিয়ে বলতো, রোজিনা বেটি তোমাকে 50,000 টাকা দিলাম, জামাইয়ের সাথে গিয়ে মিলে মিশে সংসারটা করবে এবং জামাইকে দিবে, তো ব্যবসা বাণিজ্য করলে কিছু লাভ হবে। ওখানে খরচ কমতো, এখানে খরচ কমতো, বিবাহটা অলরেডি কমপ্লিট হয়ে যেত একটা মোটর গাড়িতে বা একটা বোলেরো গাড়িতে। আপনি ফালতু ফালতু এতটি খরচা করলেন, করে টাকাগুলোকে উভয় পক্ষে নষ্ট করলেন। নষ্ট করা টাকার পরিমাণ হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা। এই টাকাটা যদি ছেলেটা পেত, মেয়েটা পেত, তাহলে পরে তাদের সংসারে কাজ দিত না। নবীজি এমনি বলেন, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারহু মামুনাতান, যত কম খরচ করা হবে সেই বিবাহেতে তত বরকত বেশি দেওয়া হবে। আপনি বুড়ো আঙুল দেখিয়েছেন, যার কারণে বিবাহের বরকত উঠে গেছে। তারপরে সবচাইতে নোংরামি, বউকে নিয়ে বাড়ি নিয়ে আসার পরে আপনাকে কোন দেশের বিদ্বান বুদ্ধিমান লোক বলেছিল যে বউটাকে খাইয়ে বা না খাইয়ে আঙনাতে বা বারান্দাতে একটা চেয়ারে বসিয়ে দাও, মাথার উপরে একটা লাল চুনরি টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো পর্দা নেই, পাতলা একেবারে জালের মতো একটা কাপড় যাকে চুনরি বলা হয় মাথায় চাপিয়ে দিয়েছো।
একটা দুই ভরির হার দিয়েছে, তো হারখানা যতদূর পর্যন্ত গলাতে ঝুলে আছে অতদূর পর্যন্ত নতুন বউটার গলাটাকে সে খুলে বসে আছে আর মজলুম হয়ে বসে আছে। কিছু কিছু লোক বাইরে টাকা দিচ্ছে, আর কিছু কিছু জোয়ান ছেলে বলছে বউ দেখবো, দেখে টাকা দিব, চল ভিতরে চল। এই 200টা টাকা দিবে, তা আন্নাতে গিয়ে বউ দেখে দিবে। আন্নাতে আসছে, আসার পরে বউয়ের হাতে টাকা দিচ্ছে 200 টাকা। জিজ্ঞেস করছে নাম কি? রোজিনা খাতুন, বাড়ি কোথায়? তমুক জায়গায়। বউয়ের মুখ দেখলো, গলা দেখলো, হাতটা বাহু পর্যন্ত খোলা দেখলো, ব্লাউজ কত ইঞ্চি ছিল সেটাও দেখতে পেলো, মাথার চুলগুলো সবই দেখতে পেলো। তাহলে আপনি আপনার বাড়ির এই পর্দার মেয়েটাকে বা জিনিসটাকে আপনি যে গ্রামবাসীকে ইচ্ছা করে প্ল্যান করে সেজে কুজে আপনি আনন্দ চিত্তে দেখাচ্ছেন, যারা দেখনেওয়ালা তারা কয়টা নমাজি, যারা দেখনেওয়ালা তাদের নজরের ভিতরে কতখানি সংযম আছে, যারা দেখনেওয়ালা তারা কতখানি পরহেজগার। আপনি বাস্তব চিত্র যদি দেখেন তো ওই মেয়েটিকে দেখালেন কাকে? একটা ছুচুন্দরকে, একটা লাফাঙ্গাকে, একটা মদখোরকে, একটা সুদখোরকে, একটা বেনমাজিকে, একটা লাফাঙ্গাকে আপনি দেখালেন। আর দেখে নিজের বাড়ির ইজ্জতটাকে আপনি মালিয়া মিট করে রেখে দিলেন। আপনি এই নারীর সঙ্গে কি ভালো ব্যবহার করলেন, আর আপনার ছেলেটার সঙ্গে কি আপনি ভালো ব্যবহারটা করলেন, যেটা আপনার বাড়ির ছিল পর্দার জিনিস তাকে নাঙ্গা করে দিয়ে? নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, 200 টাকার কোন দরকার ছিল যে তোমাকে দিতেই হবে আমার, আর আমার বৌমার মুখ তোমাকে দেখতেই হবে? এই ফেতনা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারলেন না। ভাইরে, একটাই কথার উপরে যদি বলে চলে যায় লম্বা করে, তাহলে উদাহরণ অনেকটি থেকেই যাবে। আমি বলছি শতকরা 95টা লোক ইসলামী শরিয়তকে মেনে চলে না।